এটা হলো দুটো নিষ্পাপ ভালোবাসা। পাখিটা হয়তো খিদে পেয়েছে, কাউকে ডাকছে। আর টিয়া কিছু বলছে, ও রিপ্লাইও দিচ্ছে। দেখো, দেখো। ওর পাখিটা কি বলছে আমি বুঝতে পারছি না, আর টিয়া কি বলছে সেটা আমি বুঝতে পারছি না। দুটো নিষ্পাপ ভালোবাসা, দেখো, দেখেছো? দুজন দুজনের কথা বুঝতে পারছে কিছু হয়তো। দেখো, পাখিটা ক্লোজ ক্লোজ চলে আসছে, দেখো। দেখো, পাখিটার নাম হলো মিঠু, আর আমার এই এটা হলো টিয়া। দুটোই পাখি, ছোট পাখি। ওই দেখো। কি দুজন দুজন কি কত ক্লোজ দেখো, মানে কত দিনের পরিচয়। থাক বা, থাক, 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 বসো, থাক। বলে, তুমি কি করছো? খিদু পেয়েছে? সেটা বলো, খিদু পেয়েছে? এই, তোমার কি খিদু পেয়েছে? হ্যাঁ? খিদু পেয়েছে কি? তোমার খিদু পেয়েছে কি? হ্যাঁ? ওই যে মা, মাকে ডাকছে, দেখো, ওই যে মা, মাকে ডাকছে। দেখেছো? দুটো নিষ্পাপ ভালোবাসা, এটাকেই বলে। প্লিজ ভিডিওটি ভালো লাগলে like, comment, share তো অবশ্যই করবে, আর পারলে সাবস্ক্রাইব করে দেবে। টাটা করে দাও পাখিটাকে। আমরা এখন চলে যাবো।